আমাদের দেশের ঢাকা বিভাগের অন্তর্গত কিশোরগঞ্জ জেলায় অবস্থিত পাগলা মসজিদকে নিয়ে আমাদের কৌতূহলের কোনো শেষ নেই। আমরা অনেকেই মনে করি পাগলা মসজিদের বিশেষ কোনো কারামত রয়েছে বা বিশেষ কোনো ফজিলত রয়েছে। যেমন অনেকেই মনে করি যে পাগলা মসজিদে দুই রাকাত নামাজ পড়লে মনের আশা পূরণ হয়, দান করলে অনেক সোয়াব পাওয়া যায়। তাছাড়া অনেক কিছু মানত করি, আর সেই মানতের দ্বারা আশা করি যে আমার কাঙ্ক্ষিত বস্তু হাসিল হবে। পাগলা মসজিদকে নিয়ে আমাদের এই ধরনের বিশেষ কিছু চিন্তাধারার কি কোনো ভিত্তি আছে বা এটার বাস্তবিকতা কতটুকু? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা থালাথাতি মাসাজিদা, আল মসজিদুল হারাম ওয়া মসজিদি হাযা ওয়াল মসজিদুল আকসা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও সওয়াবের আশায় সফর করবে না। এক, আল মসজিদুল হারাম, অর্থাৎ বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ যেখানে অবস্থিত। 2 নম্বর মসজিদি হাদা, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীকে ইঙ্গিত করে বলেছেন যে মসজিদে হাদা, এই আমার মসজিদটি। 3 নম্বর আল মসজিদুল আকসা, অর্থাৎ বাইতুল মাকদিস। এই হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন যে এই তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদকে বিশেষ কিছু মনে করাটা। কিন্তু আমাদের বাঙালিদের যে একটা অবস্থা, কোনো কিছু দেখলেই সেটাকে বিশেষ কিছু মনে করে ফেলি। যেমন পাগলা মসজিদ, এটাকে আসলে আমরা অনেক কিছু মনে করি। কোনো বালা মুসিবতে পড়লে বা কোনো ঝামেলায় পড়লে তখন আমরা পাগলা মসজিদে মানত করি। আসলে এটা কিন্তু আমাদের বাড়ির পাশে যে মসজিদ আছে সেই মসজিদে যদি আমরা এই মানতটা করি, দুই রাকাত নফল নামাজ পড়ি, কিছু টাকা দান খয়রাত করি, এরপরে কোনো কিছু মানত করি, এটা কিন্তু আমাদের বাড়ির মসজিদ থেকেও এটা আশা করা যায়। কারণ এই তিনটি মসজিদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি মসজিদের কথা বলেছেন, এছাড়া দুনিয়াতে যত মসজিদ আছে সবগুলো মসজিদের ফজিলত একই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।